সো হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত আমাদের রাত 8টার পাঠশালার আরও একটা নতুন ভিডিওতে। কিছু কাজের জন্য এতদিন হয়তো ভিডিও আপলোড করা হয়নি, তবে এবার থেকে রেগুলার চেষ্টা করব আপনাদের জন্য এই 8টার পাঠশালাতে অন্তত একটা করে ভিডিও রাখার। তো আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে Network Marketing Business থেকে কিভাবে তাড়াতাড়ি সফলতা পাবেন। দেখুন, Network Marketing Business আমরা যারা যারা করতে আসি সবাই কিন্তু চায় এই বিজনেস থেকে একটা সাকসেস পেতে। সবাই কিন্তু এই বিজনেসে সাকসেস পেতে চায়, কিন্তু বিষয়টা হচ্ছে কোথায়, আমরা সাকসেস তো পেতে চাই, কিন্তু এই বিজনেস থেকে সাকসেস পেতে গেলে আপনাকে কী করতে হবে? দেখুন, আপনার যদি 10 জনের টিম থাকে, এবার 10 জনের মধ্যে মনে করুন 2 জন অ্যাক্টিভ রয়েছে আর একজন আর 8 জন অ্যাক্টিভ নেই। আবার অন্যজনের যদি বলা যায় তার 6 জনের টিম রয়েছে, কিন্তু তার মধ্যে 4 জন কাজ করছে আর 2 জন আনঅ্যাক্টিভ রয়েছে। আপনার কি মনে হয় কার বিজনেসটা তাড়াতাড়ি গ্রো হবে? অবভিয়াসলি যে 6 জনের টিম রয়েছে কিন্তু তার মধ্যে 4 জন অ্যাক্টিভ রয়েছে। তার মানে আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিং থেকে সাকসেস পেতে চান, সবার প্রথমে দেখতে হবে আপনার টিমে কজন অ্যাসোসিয়েট অ্যাক্টিভ রয়েছে বা কজন অ্যাসোসিয়েট অ্যাক্টিভলি আপনার সাথে কাজ করছে। দেখুন, আপনি যদি গরুর মতো টিম খালি তৈরি করে গেলেন, গরুর মতো খেটে যদি বিজনেসে খালি টিম তৈরি করে গেলেন, তাহলে কিন্তু আপনার বিজনেস কখনোই গ্রো হবে না, কারণ আপনি সেখানে একাই ওয়ার্কার, আপনার কিন্তু টাইম কম্পাউন্ড হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনার টিমের অ্যাসোসিয়েটদের কিন্তু আপনাকে ফার্স্টে অ্যাক্টিভ করতে হবে। মানে আপনি চারা গাছ বসিয়ে দিয়েছেন কিন্তু গাছগুলোকে আপনি মানুষই করছেন না, তাহলে আপনি কীভাবে ভাবছেন যে 5 বছর পর বা 6 বছর পর সেই গাছ থেকে আপনি ফল পাবেন? মনে করুন আপনি আম গাছের চারা বসিয়েছেন, কিছু মানুষ এসে সেই গাছটাকে উপড়ে ফেলে দিচ্ছে, কিছু গরু ছাগল সেই গাছটাকে খেয়ে নিচ্ছে, কোনো পোকা গাছে ধরে যাচ্ছে, কিন্তু আপনি তাদেরকে যত্ন করছেন না। তো আপনাকে কী করতে হবে, আপনার টিম মেম্বার যতজনই থাক না কেন তাদেরকে আপনাকে অ্যাক্টিভ পজিশানে আনতে হবে, তাহলেই কিন্তু আপনার বিজনেসটা গ্রো হবে। সেকেন্ড যে পয়েন্ট, আপনি ওদেরকে অ্যাক্টিভ করবেন কী করে, এই প্রশ্নটা অবশ্যই আপনার মাথায় আসছে। তার জন্য তাদের যে ড্রিম সেটটা সেটা কিন্তু আপনাকে করে দিতে হবে, তারা যাতে উইথিন 1 মান্থ ইনকাম তাদের করতে পারে। দেখুন, নতুন নতুন যারা যে বিজনেসে আসে তাদের কিন্তু জোশটা আলাদা লেভেলেরই থাকে এবং তারা কিন্তু আপনার কথা ভালো মতন শোনে, এবং আপনি যদি তাদেরকে হেল্প করতে পারেন, তাদেরকে শেখাতে পারেন, তাহলে কিন্তু তারা অবশ্যই অ্যাক্টিভলি আপনার সাথে কাজ করবে। মানুষ ইনঅ্যাক্টিভ কখন হয়ে যায়? যখন তাদের ইনকামটা আসে না। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু তাদেরকে ড্রিম সেট করাতে হবে অ্যান্ড তাদের সাথে সাথে ওয়াই পার্টটা ক্লিয়ার করতে হবে যে তারা কেন এই বিজনেসটা করবে। সাথে যেটা করতে হবে, আপনাকে কিন্তু তাদের একটা প্ল্যানিং করে দিতে হবে। আপনি শুধু নিজের প্ল্যানিং করলে হবে না, আপনাকে তাদের প্ল্যানিংটাও করতে হবে যে যারা কী করে কাজ করলে তাদের ইনকামটা পাবে, এবং সাথে সাথে তাদেরকে শেখাতে হবে, যেটা আমরা ম্যাক্সিমাম অ্যাসোসিয়েটরা করি না। ট্রেনিংয়ের মাধ্যমে আপনাকে কিন্তু তাদেরকে শেখাতে হবে যে কী করে তারা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের কাজগুলো করতে পারবে। তাহলে কিন্তু আপনার অ্যাক্টিভ অ্যাসোসিয়েটের সংখ্যা বাড়বে এবং সাথে সাথে আপনার কিন্তু বিজনেসটা খুব তাড়াতাড়ি গ্রো হবে। তো আপনার টিমে অ্যাক্টিভ অ্যাসোসিয়েটের সংখ্যা বাড়ান আর তাদেরকে শেখান, আর তাদের ড্রিম সেট ওয়াইপার্ট অবশ্যই ক্লিয়ার করুন, তাহলে কিন্তু আপনি এই বিজনেস থেকে তাড়াতাড়ি সাকসেসটা পেতে পারবেন। অনেকে আছে 5 বছর ধরে এই বিজনেসে কাজ করছে, কিন্তু তারপরে তারা সাকসেস কেন পাচ্ছে না? তাদের টিমে অ্যাক্টিভ অ্যাসোসিয়েটের সংখ্যা কম। তো এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।